আমি থাকি মিডল ইস্টে, কাতারে। আমার দীর্ঘদিনের একটা আশা ছিল, আমি হেলিকপ্টার নিয়ে বিয়ে করার জন্য আমি বিয়ে করেছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের দাম্পত্য জীবন সুখের চাই, আপনারা আশা করি দোয়া করবেন আমাদের জন্য। আমার দীর্ঘদিনের একটা আশা ছিল যে, আমার দীর্ঘদিনের আশা ছিল আমি হেলিকপ্টার নিয়ে বিয়ে করার জন্য আমি বিয়ে করেছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের দাম্পত্য জীবন সুখের চাই, আপনারা আশা করি দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগতেছে। আমি আসলে থাকি মিডল ইস্টে, কাতারে, শরীফপুর।
পশ্চিম গাজীপুর। বরের নাম মোহাম্মদ রুয়েল মিয়া, পিতার নাম মোহাম্মদ কনর মিয়া। উনার আম্মা তাইন কইছেন, আমার ছেলে বিয়া শাদী করলে হেলিকপ্টার দিয়া বিয়াটা হবে। এই জন্যে রুয়েল মিয়া তান মার ইচ্ছা পূরণ করছেন, তাইন হেলিকপ্টারে দিয়ে বিয়া করেছে।